আপনারা জানেন যে আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে নাগরিকত্ব দেওয়ার জন্য যে ধরনের যে ছটি আমাদের কমিউনিটি, জাতি, ছটি ধর্মের অবলম্বনকারী ব্যক্তিরা যারা ধর্মীয় কারণে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে এই দেশে আসতে বাধ্য হয়েছেন, সেই ছটি হচ্ছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ এবং পার্সি। তার মধ্যে আমাদের পশ্চিমবাংলায় হিন্দু শরণার্থী অনেক বেশি, যারা বাংলাদেশ থেকে, স্বাভাবিক আছে বাংলাদেশ আমাদের ভাগ হয়েছে, পশ্চিমবাংলায় মানে লাখ লাখ শরণার্থী পৌঁছে গেছে, কোটি কোটি শরণার্থী এই মুহূর্তে পৌঁছে গেছে। তো সেই শরণার্থীদের নিজের ধর্মচারণে ওখানে বাধা সৃষ্টি হচ্ছিল, তারা এখানে এসছেন, তাদের যাতে পশ্চিমবাংলায় বা ভারতবর্ষের নাগরিক তারা হতে পারেন তার জন্য যে CAA, যে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা কেন্দ্র সরকার চালু করেছে, সেখানে ফর্ম ফিল আপ করার জন্য CAA এর ক্যাম্প আমরা এই ভারতীয় জনতা পার্টির আমাদের বর্ধমান জেলা কার্যালয়ে আজ থেকে আমরা শুরু করছি। এখানে কম্পিউটারের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে, শুধুমাত্র সরকারি ফিস যেটা অনলাইনে পঞ্চাশ টাকা জমা দিতে হয় সেইটুকু ফিস তারা জমা দেবেন, বাকি সম্পূর্ণ কাজ এখান থেকে আমরা বিনামূল্যে সার্ভিস দেব। এইটাই যে অসহায় যেন মানুষ যারা আছে তাদের আমরা এখান থেকে CAA এর ফর্ম ফিল আপ করবো। আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানিয়ে দিলাম, রেগুলার আমাদের এখানে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত CAA এর কাজের ফর্ম ফিল আপ চলবে।
দাদা, এসআরসির জন্য কি কোনো ক্যাম্প করবেন?
কিসে SIR হচ্ছে নির্বাচন কমিশনের কাজ, আমাদের কাজ হচ্ছে যাতে নাগরিকত্ব দেওয়ার জন্য হতাশ হয়ে কোনো ভুল জায়গায় পৌঁছে তাদের খরচা না হয়ে যায়, তার জন্য আমরা বিনামূল্যে বর্ধমান জেলা কার্যালয় থেকে সমস্ত যারা CAA নাগরিকত্ব পাওয়ার যোগ্য তাদেরকে আমরা এখান থেকে ফর্ম ফিল আপ করব।
SIR SIR SRC sorry.
তারপরে নাগরিকত্ব দেওয়ার বিষয় হচ্ছে কেন্দ্র সরকারের, সরকার বিবেচনা করে তাদের দেবেন। আমাদের ফর্ম ফিল আপ করানো কাজ।
মানে পঞ্চাশ টাকা দিয়ে করতে হবে ফর্ম।
পঞ্চাশ টাকা সরকারি ফিস, আমাদের কাছে কোনো ফিস নেই।
মানে
পঞ্চাশ টাকা হচ্ছে ফর্মটা ফিল আপ করার পর ওটা ইউপিআই অ্যাপের মাধ্যমে ওটা আপলোড করতে হয়।
কদিন চলবে এটা?
এটা চলবে, আমরা আপাতত তো দু মাস চালাবো।